গত 1-2 সপ্তাহ ধরে ঢাকা শহর তো কেবল মিছিল, সমাবেশ, বিক্ষোভ, অবস্থান কর্মসূচি, long march to Jamuna, Shahbag অবস্থান, এইসবের নগরী। দেখেন, প্রথমে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে নানান তর্ক বিতর্ক সমালোচনা তৈরি করে মিছিল সমাবেশ করলো জামাত ইসলামী, এনসিপি। সেখানে তাদেরকে জামাই আদরে বরণ করা হলো সরকারি তত্ত্বাবধানে, তাদের উপরে ঠান্ডা পানি তাদেরকে সরবরাহ করা হলো খাওয়ার জন্য ঠান্ডা পানি। আবার একই সময়ে নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টরা তারা শাহবাগে গিয়ে ডান্ডা খেলো পুলিশের হাতে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কাঁপন ধরিয়ে দিল, তারাও পুলিশের আক্রমণের শিকার হলো এবং অবশেষে জয় নিয়ে ঘরে ফিরল। এবং এতে থেমে গেল না, ঢাকা শহর আবার আন্দোলন, মিছিল, একের পর এক বিভিন্ন জনের দাবি দেওয়া। গত আওয়ামী লীগ সরকারের সময় চাকরিচ্যুত হওয়া সেনাবাহিনীর কর্মকর্তাদের চাকরিতে পুনর্বহাল এবং সৈনিকদের পুনর্বহালের দাবিতে একটা হুলস্থুল তৈরি করা প্রোগ্রাম থ্রো করা হলো শাহবাগে। সেখান থেকে মার্চ টু জাহাঙ্গীর গেট কর্মসূচি ঘোষণা করা হলো। চিন্তা করে দেখেন, সেই সময়ে আমাদের সামনে খবর, আমরা বাংলা ট্রিবিউনে দেখেছি, আজকের পত্রিকার খবরটি আমার সামনে আছে। আজকের পত্রিকা হেডলাইন করেছে, রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেফতার 11। সেটায় খবরে বলা হচ্ছে, রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের 11 নেতাকর্মীকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি। রোববার ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এক খুদে বার্তায় এ তথ্য নিশ্চিত করেছেন। মানে পুলিশে এটা নিশ্চিত করছে, সো that পত্রপত্রিকা তারা রিপোর্ট করেছে, আমরাও সেই রিপোর্টটি পিক করছি। মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাজধানীর গুলিস্তান থেকে মিছিলের সময় আওয়ামী লীগের 11 নেতাকর্মীকে আটক করেছে ডিবি। এর আগে রাজধানীর গুলিস্তান, কাকরাইল ও মালিবাগেও বিক্ষোভ করেন আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। প্রসঙ্গত, বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সহযোগী ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করেছে সরকার 12 মে। আজ আমরা 18 মে কথা বলছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের রাজনৈতিক শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়, নিশ্চয়ই আপনাদের মনে আছে। প্রজ্ঞাপনে বলা হয়, 2009 থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত ক্ষমতায় থাকাকালে আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনগুলো বিভিন্ন মানবাধিকার লঙ্ঘন, গুম, খুন, নির্যাতন সহ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে দেশে ত্রাসের রাজত্ব কায়েম করে। 2024 সালের আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার পরও দলটি দেশে বিদেশে বিভিন্ন রাষ্ট্রবিরোধী ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছে। মানে এই প্রেক্ষাপটে সংগঠনটির সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় এই সংগঠনের যে কোনো কার্যক্রম প্রচার প্রকাশ সেগুলোকেও নিষেধাজ্ঞায় আনা হয়েছে। স্থানীয় সরকার উপদেষ্টা স্পষ্ট জানিয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ায় এগুলো প্রচার করবে তাদেরকে গ্রেফতারের আওতায় আনা হবে। আচ্ছা, বিষয় সেখানে না, বিষয় হচ্ছে ওই যে আমি বলছিলাম যে ঠিক আছে, অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদেরকে এইভাবে বন্ধ করা হয়েছে, তারা অ্যাক্টিভিজম করতে পারবে না। যদিও এখনো অ্যাক্টিভিস্টদের ধরা হচ্ছে একটি নানান কার্যক্রম করার কারণে, কিন্তু তাদের যারা ভোট দিত একটা অংশ, যারা একেবারে সক্রিয় কর্মী না, এই সক্রিয় কর্মীদের মধ্যে নিয়ে কি এখন ভাগাভাগি টানাটানি শুরু হয়েছে যে কেউ ওই আওয়ামী লীগ নামে যে ছিল সেখানে এনসিপিতে চলে আসলেই সে শুদ্ধ, সে বিএনপিতে চলে আসলেই সে শুদ্ধ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি Atik Rahman, পূর্ণিয়া।